প্রত্যেকটা চায়ের কাপের একটা করে গল্প থাকে। আজকে এই চা খাওয়ার আয়োজনের একটা স্পেশালিটি আছে, বিশেষ একটা ব্যাপার আছে। এত আয়োজন করে চা খাওয়ার ইচ্ছা আজকে ছিল না, কিন্তু বেলকনির দরজা খুলে যখনই বাইরের প্রকৃতিটা দেখলাম তখনই আসলে বিশাল এক ইচ্ছা জাগলো মনে, এবং সেই ইচ্ছা পূরণ করতেই এত আয়োজন। সেই গল্পটা টোটালটাই আপনাদেরকে আজকে শোনাবো। বেলকনির দরজা খুলে বাইরের পরিবেশটা দেখলাম এত সুন্দর, পড়ন্ত বিকেলের আলো চারিদিকে ছড়িয়ে গেছে, খুবই ভালো লাগছে। আকাশটা এত সুন্দর, বরাবরই আমার আকাশ খুবই পছন্দ, এবং এমন একটা পরিবেশে এই বেলকনিতে বসে চা না খেলে আসলে হয় না। গোধূলির সাথে এক কাপ চা আসলে খুবই চাই। চায়ের সাথে টা না হলে চলে, হঠাৎ করে মনে হলো সিঙ্গারা খাবো। সো জাস্ট রেডি হয়ে বের হয়ে গেলাম। এই যে বাসা থেকে নামছি, কারণ খুব দ্রুত যেতে হবে, দ্রুত ফিরতে হবে। গোধূলির সময়টা আসলে বেশিক্ষণ থাকে না। সো বের হয়ে গেলাম, জাস্ট বের হয়ে গেলাম, একটু রেডি হয়ে রিক্সার জন্য অপেক্ষা করছি। রিক্সা নিব, হেঁটেই যাওয়া যায়, বাট আমি আসলে হেঁটে যেতে চাচ্ছি না, কারণ অনেক দেরি হয়ে যাবে। সো রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে সোজা চলে গেলাম সিঙ্গারার দোকানে। প্রথমে একটা সিঙ্গারার দোকানে গিয়েছিলাম, বাট দোকানটা বন্ধ থাকায় ব্যাক করে অন্য একটা দোকানে যেতে হয়েছে। কোনোভাবে দেরি করা যাবে না, যত দ্রুত যাওয়া যায় ততই বেটার, কারণ সূর্য ডুবে গেলে এই চা তো অন্ধকার হয়ে গেলে এই চা খাওয়ার আর কোনো মজা হয়তো থাকবে না, তখন অন্যরকম একটা ফিলিংস। বাট যে ফিলটা নেবার জন্য আমি চাটা খেতে চাচ্ছিলাম সেটা আর পাবো না। সো ব্যাক করলাম, ব্যাক করে এখানে এসে দেখি সিঙ্গারার সাথে পুরি ভাজা হচ্ছে, মানে সিঙ্গারা ভাজা কমপ্লিট। গরম গরম সিঙ্গারা দেখেই তো লোভ লাগছে, কিন্তু এই পুরিগুলা রেখে আসবো কি করে? আপনাদের কি মনে হচ্ছে এই পুরিগুলা রেখে আসা ঠিক হবে? মোটেই না। সো আমি বললাম যে এই সিঙ্গারাগুলো আপনি প্যাক করে দেন, আর জিজ্ঞেস করলাম যে কতক্ষণ লাগবে পুরিগুলা হতে। এই যে এই দোকানটার সামনে এরকম কাজ ঘেরা ছোট্ট একটা বক্স করে বিক্রি করছে, ওখানে ভেজে এখানে রাখে। প্রসেসটা ভালোই লাগছে। সো হচ্ছে আমি কি করলাম, এখান থেকে দুটো সিঙ্গারা নিয়ে নিলাম। সিঙ্গারাগুলো দেখতেও খুব ভালো লাগছে, খেতেও বেশ মজার ছিল। তবে সিঙ্গারা থেকে পুরি বেশি খেতে মজার ছিল খেতে। যে যাই হোক না কেন সিঙ্গারাও কেবল ভেজে তোলা হয়েছে। এখান থেকে আমি দুটো সিঙ্গারা নিলাম এবং জিজ্ঞেস করলাম যে পুরি কতক্ষণ লাগবে, বলবে না বেশিক্ষণ লাগবে না, কারণ অলরেডি ফুলে গেছে, ফুলকো ফুলকো পুরি। ওয়াও! যে উল্টিয়ে দিচ্ছে, আমি বললাম যে আমার জন্য একটু উল্টিয়ে দিয়ে দুটো আমাকে দিয়ে দিন, বাকিগুলো পরে আপনি করেন। এই যে উনি করলেন আর কি, এত ফুলকো ফুলকো পুরি রেখে আসা মুশকিল আসলে আমার, যদিও পুরি খুব পছন্দ না, কিন্তু এই ফোলা ফোলা পুরি রেখে এসে তো আসলে শান্তি পাওয়া যাবে না। যার কারণে একটুখানি আমি ওয়েট করলাম, একটুখানি ওয়েট করে তারপর পুরিটা নিয়ে এসেছি। এত সুন্দর দেখতে পুরি, এদেরকে রেখে আমি কি করে আসি, আসা পসিবলই হচ্ছিল না। তো তার জন্য একটুখানি দেরি হয়ে গেছিলো, ব্যাপার না, একটু দেরি হলেও তো সন্ধ্যা আসলে হয়ে যায়নি, that means অন্ধকার হয়ে গেছিলো না, বাট একটু দেরি হয়ে গেছিলো। যতই দেরি হোক না কেন এদেরকে রেখে তো আসলে আসা যায় না কোনোভাবেই না। মাশাআল্লাহ, এত সুন্দর পুরিগুলা দেখতে, যে দুটো আমার জন্য তুলতিছে, তুলে এটা আমাকে এখন প্যাক করে দিবে। আর ততক্ষণ আসলে প্যাক করতে করতে ততক্ষণ বাকিগুলাও আসলে হয়ে গেছে। সো সেগুলোও উনি তুলে নিচ্ছিলেন। এই যে এটা আমাকে সিঙ্গারার মধ্যে দিয়ে দিচ্ছে। এখন ডিসিশনটা তো পরে নিয়েছি যে সিঙ্গারার সাথে ওটা নিব। যেগুলো অলরেডি হয়ে গেছে এগুলো তুলে রাখতেছে। তো ভাবলাম না, যখন তুলতেছে ভিডিওটা করে নিয়ে চলে আসি, ওই দিক থেকে টাকা দিতে হবে আবার। সো ততক্ষণ আমি ব্যাগ থেকে টাকাও বের করতেছিলাম, ওনার পুরি তুলতে তুলতে আমার ব্যাগ থেকে টাকা বের করা হয়ে গেছে। বিল তো দিতে হবে তাই না, এবং এগুলোর দাম কিন্তু খুব বেশি না, অনলি ফাইভ টাকা করে, পাঁচ টাকা করে। আরেকটা স্পেশাল পাওয়া যায়, ওইটার দাম ছয় টাকা, তবে এই দোকানে না, অন্য একটা দোকানে। যাই হোক, পুরি তোলা হয়ে গেছে, এখন আমার ফেরার পালাই। যে টাকা দিচ্ছে, আমার কাছে খুচরা টাকা ওইরকম ছিল না, পঞ্চাশ টাকার নোট ছিল। সো উনি বালতির মধ্যে টাকা রেখেছিলেন, সেই টাকা থেকে আমাকে খুচরা ত্রিশ টাকা ফেরত দিলেন এবং সাথে আমার সেই সিঙ্গারার পুরির প্যাকেটটাও দিলেন আর কি। সো আমি নিয়ে ধুমাধুম হেঁটে হেঁটে চলে আসতেছিলাম, কারণ কাছে, মনের আনন্দে হাঁটছিলাম আর কি, আর রিক্সা নিই নাই। আসতেই দেখে একটা মিষ্টির দোকান, দেখে তো মনে হচ্ছিল একদম সেই লেভেলের মানে মজার আর কি। দাম জিজ্ঞেস করতেই বললেন যে এগুলা দশ টাকা, নিচেরগুলা মনে হয় বিশ টাকা না পনেরো টাকা বলছিলেন, ভুলে গেছি। তবে এটা দশ টাকা, পাশেরটা পনেরো টাকা, আর উপরে এটা পনেরো টাকার ওই পাশে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে বিশ টাকা। সো হচ্ছে দেখে যে ছানা সন্দেশই মনে হচ্ছিল, তো একটু লোভ হলো আর কি, আমার মিষ্টির প্রতি ফ্যাসিনেশন আছে। এটা খুবই মজার লাগছিল দেখতে, কিন্তু কেমন না কেমন খেতে হয়, তাই আমি দশ টাকারটাই নিয়েছি। এবং উনি সুন্দর টিস্যুতে দিয়েছেন, প্রসেসটা ভালো লেগেছে, কাজ ঘেরা ঘরের মধ্যেও রেখেছেন, হাইজিনিক, এবং খেয়ে খুব ভালো ফিল হয়েছে। না পুরো ছানা বাসায় করে তো। এরপর তার কোনো কাজ নেই, এবার বাসার দিকে রওনা দিলাম। এই তো ফুটপাত ধরে হাঁটছি এবং সামনেই আমার বাসা। সো বাসার গেট দিয়ে ঢুকে উপরে উঠে চলে আসলাম, তাড়াহুড়া করে চলে আসছি যে না দ্রুত তো বাসায় যেতে হবে। সিঁড়ি দিয়ে উঠছি, তাড়াতাড়ি করে উঠে, কারণ সময় তো চলে যাচ্ছে, পুরীর ওখানে তো টাইম আমি নষ্ট করেই ফেলেছি, কি আর করার, কিচ্ছু করার নাই। সো বাসায় উঠছি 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 তো উঠছি, যেন এখন মনে হচ্ছে যেন রাস্তাই শেষ হচ্ছে না। যাক, কোনো মতে পাঁচতলায় উঠে চলে আসলাম। এবার তো চাবি দিয়ে তালা খুলতে হবে। এই যে বেবি বেবি একটা আছে, ইয়ে আছে। তারপর বাসায় ঢুকেই চা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, পানিও খেয়ে নিলাম। মনে করে দিই, এই গরমে কিন্তু প্রচুর প্রচুর পানি খেতে হবে, প্রচুর পানি খেতে হবে, কারণ প্রচণ্ড গরম। যাক, পানি খেলাম, ফ্রেশ হলাম, পানি খেলাম। এর মধ্যে চা হয়ে গিয়েছিলো, চায়ের পাতি দিয়ে এরপর একটু ফুটিয়ে ফুটাতে ফুটাতে আমি যে সিঙ্গারা আর পুরিটা রেডি করে ফেলেছি। এরপর চা ঢেলে নিয়ে এসে চিন্তা করলাম যে না, একটা বই হলে তো ভালোই হয়। সো তাক থেকে অর্থাৎ বুক সেলফ থেকে একটা বই বের করে নিয়ে এসে এই যে বসে গেলাম এখানে, ঠিক আমার প্রিয় বেলকনিতে। এই যেই বেলকনি থেকে বিকেলে সূর্য ডোবা দেখা যায়, সুন্দর আকাশ দেখা যায় এবং চারপাশে খোলামেলা মানে পরিবেশ দেখা যায়, সুন্দর ঝিরিঝিরি বাতাস আসে, মানে অদ্ভুত সুন্দর ফিলিংস আছে, আসে, রোদ আসে, আলো আসে, সব কিছুই এই বেলকনি থেকে আসে। এটা আমার খুবই প্রিয় বেলকনি। এই বেলকনি থেকে দাঁড়ালে বা বসলে মনটাই ভালো হয়ে যায়। সো দেখেন সূর্য মামা প্রায় ডুবে গেছে, তার আলো আর দেখা যাচ্ছে না এখন, বাট ব্যাপার না, এখনও অনেকটা আলোকিত চারপাশ এবং খুব সুন্দর, মানে সুন্দর বাতাস আসছে, সুন্দর আলো, একটু আভা দেখা যাচ্ছে। সো আমি আমার সেই ইচ্ছাটা ইচ্ছে পূরণে এবার ট্রাই করতে পারি। অলরেডি একটা সিঙ্গারা খাওয়া শুরু হয়ে গেছে আমার। সো এক কামড় সিঙ্গারা আর এক চুমুক চা। যদিও আমি আগে সিঙ্গারা খেয়ে পানি খেয়ে তারপর চা খাই, কিন্তু আজকে এটা খুব ইচ্ছে করছিল। আর পুরি থাকলে দেখুন চায়ের রঙটা কত সুন্দর হয়েছে এবং চায়ে কিন্তু আকাশ দেখা যায়। পুরি থাকলে আমার একটা ব্যাপার হয়, পুরি পড়াটা চায়ে ভিজিয়ে ভিজিয়ে পুরি পুরি খাইতে বেশ মজা লাগে। আপনারা কেউ পছন্দ করেন কিনা জানি না, বাট খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে, বেশ ভালো লাগে আর কি, খুবই ভালো। গরম একদম চা কিন্তু খুব গরম হইতে হবে, সে গরম চায়ে পুরি ভিজিয়ে খেতে খুবই মজা। এবার চলুন এবার চলুন চায়ের কাপে আকাশ দেখি, আকাশ দেখতে দেখতে চা শেষ করি। আল্লাহ হাফেজ।